সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের নিয়ে অন্য একটি জঙ্গলে প্রবেশ করছি। আজ জঙ্গলে প্রবেশ করার উদ্দেশ্য হচ্ছে দুটি ভেষজ উদ্ভিদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেওয়া। বন্ধুরা, ওই যে দেখছেন সামনে একটি আদা জাতীয় গাছ, ওইটি একটি বনু আদা। ওইটির ফুল যখন ফুটে তখন ওইটির ফুল বেশ মনোরম রং ধারণ করে, যা দেখতে খুবই সুন্দর। রং বিশেষ করে লাল। ওইটি আদা গাছের উপরে ধরে। আর ওই যে দেখুন সামনে একটি উদ্ভিদ, আমি আপনাদেরকে এর গোড়া পরিষ্কার করে দেখানোর চেষ্টা করব। আমি পরিষ্কার করছি। ওই দেখুন একটু ডান দিকে একটু লাল রঙের একটি গাছ দেখা যাচ্ছে। আমি ওই গাছ থেকে আদা সংগ্রহ করছি। ওইটি হচ্ছে কালো আদার একটি চারা। এখন বৈশাখ মাস, বৈশাখ মাসে এর কচি গাছ মাটি ভেদ করে উপরে ওঠে। আর আরও একটি উদ্ভিদ, বিশেষ করে আপনারা যারা পান খান, ওইটি হচ্ছে একটি বনু পান। আমি ওইটি সংগ্রহ করছি। ওইটি সুপারি দিয়ে সাধারণ পান আমরা যেভাবে খেয়ে থাকি, এটি একইভাবে ব্যবহার করা যায়। এই পান এই পাহাড়ের নির্দিষ্ট ওই জায়গাটিতেই জন্মে থাকে, আর কোথাও নেই। একই জাতের আরেকটি পান আছে যাকে পিপুল পাতা বলে থাকি, বা এই পিপুল বা এই পানের মধ্যে কয়েক প্রজাতি রয়েছে এই পাহাড়ি। কোনোটা এত তিতা যে মুখে দিলে এত তিক্ত, আপনাকে খুবই ক্ষতি করতে পারে। ওই দেখুন বনো পান। আজ আমি এই পান আর কালো আদার চারা সংগ্রহ করার জন্যই আপনাদের নিয়ে বনে বনে প্রবেশ করলাম। তবে এই পান আর এই কালো আদা যেখানে হয় ওইখানে অনেক বছর থেকে মানুষের কোনো যাতায়াত নেই। যদি যাতায়াত থাকতো তাহলে তাহলে এ পান এই বনে থাকতো না। আমি যদি এই বনের সঠিক লোকেশন বলে দিই তাহলে দুই দিন সময় লাগবে না, এই পানের জোর সহ সব কিছু উঠিয়ে নিবে এলাকার, পার্শ্ববর্তী এলাকার মানুষ। তাই আমি এর লোকেশনটা আপনাদেরকে বলছি না, শুধু দেখানোর জন্যেই আমি আপনাদের নিয়ে বনে প্রবেশ করছি। ওই দেখুন কালো আদার আরেকটি গাছ। এখানে কয়েকটি কালো আদার চারা আমি পেয়েছি, তাক আমি প্রয়োজনে ওগুলা উঠাবো। অনেকেই আমার কাছ থেকে কালো আদার মূল সংগ্রহ করে থাকেন, ওইটি নাকি ভালো একটি ঔষধি গুণসম্পন্ন উদ্ভিদ। আমি অন্য একটি ভিডিওতে এই কালো আদার বৈজ্ঞানিক নাম সহ এর ইংরেজি নাম, স্থানীয় নাম অনেক কিছুই আমি বলে দিয়েছি। তাই এ ভিডিওতে আমি ওইদিকে আর যাচ্ছি না। দেখুন কত ভয়ঙ্কর বনে এই কালো আদা জন্মে থাকে, যেখানে কোনোদিন কোনো লোহার স্পর্শ পায়নি, অর্থাৎ কোদাল দিয়ে মাটি চাষ করা হয়নি, এমন স্থানেই এই কালো আদা জন্মে থাকে। এখানে আরও বিভিন্ন ধরনের আদার সাথে আমি পরিচিত হয়েছি। কোনো কোনো আদার ফুল মাটির লেভেলে ফুটে থাকে, আর কোনো কোনো আদা গাছের ফল এলাচি, বন এলাচি হিসেবে এর উপরে ধরে থাকে। ওই দেখুন কালো আদার ছাড়া উপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে শুধু বনুপান বা কালো আদাই নয়, আরও বিভিন্ন ধরনের ভেষজ গুণসম্পন্ন উদ্ভিদ জন্মে থাকে।
নতুন গাছ নতুন উঠেছে। এর মধ্যে সাদাটা হচ্ছে সাদা, এই ওইটা হচ্ছে সাদা, আর পাশাপাশি ওই কালো গাছ,
ওই দেখুন কালো আদার মতোই দেখতে, তবে ওইটি হচ্ছে সাদা, আর এর পাশেই রয়েছে কালো আদার গাছ।
কোনো
ভালো করে দেখুন,
আর এটা হচ্ছে আদা। ওইটার উপরে ধরে ফল, আর এইটার নিচে মাটির লেভেলে ফল ধরবে। এই যে এখানে, এই এই যে এইখানে ফল ধরবে।
ওই দেখুন কালো আদার গাছ।
এখানে আছে যথেষ্ট কয়েকটি গাছ গাছ এখানে
অনেক ধরনের ছত্রাক, তারপর অনেক সবজি জাতীয় অনেক উদ্ভিদ এই জঙ্গলে জন্মে থাকে। আমি কয়েকবার বিষাক্ত সাপের দর্শন পেয়েছি। এই মুহূর্তে আমি ভিডিওতে ধারণ করতে পারিনি, এত দ্রুত সাপগুলা মানুষকে এড়িয়ে চলে যায় তা না দেখলে বিশ্বাস করার মতো নয়। এছাড়া বনমুরগ তো আমি কয়েকটা পেয়েছিলাম, কিন্তু আমি ভিডিওতে ধারণ করতে পারিনি। এত চালাক, মানুষের
এইখানেই আশেপাশে কয়েকটি কালো আদার গাছ পেয়ে তাক চিহ্নিত করে রাখলাম, প্রয়োজনে উঠাবো।
মানুষের একটুক সাড়া পেলেই ওরা অনেক দূরে চলে যায় এবং খুবই সেন্সিটিভ, ওরা দূরত্ব স্থান ত্যাগ করে থাকে।
কি কত উন্নত মানের বালি, এই বালিটা মাটির সাথে জলের সাথে
ওই দেখুন পাহাড়ি বালি, বৃষ্টি হওয়ার পর পাহাড় থেকে যে ডল নামে, ডলের সাথে প্রচুর বালু বালি নিচে নেমে আসে।
ঝর্ণা হয়ে নিচে কত বালি, উন্নত মানের বালি।
এই বালি নির্মাণ কাজে খুবই ভালো ব্যবহার করা যায়। যদি কোনোভাবে এই বালু বালি বাড়িতে নেওয়া যেত যেতে পারত, তাহলে অনেক উপকারে আসতো।
ওই কালো আদা চারা।
ওই বালি এই ছোট নদী বা এই ঝর্ণা দিয়ে হাওরে চলে যায় এবং এক সময় ওগুলি বড় নদী হয়ে চর যখন দেয় তখন নদী থেকে ওই বালি সংগ্রহ করা হয় এবং বাজারজাত করা হয়।
আমরা আস্তে আস্তে এখন নিচের দিকে নেমে নেমে যাব।
ওই যে দেখছেন ঝর্ণা,
আমরা পাহাড়ের অনেক উপরে রয়েছি।
এটি বৃষ্টি হলেই প্রবল আকার ধারণ করে।
আমার সাথে আজ কেউ নেই, আমি শুধু একা একা এই পাহাড়ে সময় কাটাচ্ছি। আর আপনাদেরকে আমি এই পাহাড়ের দৃশ্য কিছুটা দেখানোর চেষ্টা করছি।
প্রচুর ঢেঁকি শাক হয়েছে এখানে। ওই দেখুন ঢেঁকি শাক,
দেখুন কত জঙ্গল। ওই দেখুন ঢেঁকি শাক। ঢেঁকি শাক একটি পুষ্টিকর সবজি, আর এটা হচ্ছে অরিজিনাল ঢেঁকি শাক। ঢেঁকি শাকের মধ্যেও কত জাত রয়েছে। এটি একটি অন্যান্য জাতের মতো, ওইটি একটি জাত মাত্র। আমি পাহাড়ে এসেছি, পা পায়ের মধ্যে শক্ত জুতা রয়েছে, জুতো রয়েছে। এছাড়া আমার কাছে দা সহ আরও কিছু জিনিস রয়েছে, যা যাতে কোনো বিপদ আসলে আমি মোকাবেলা করতে পারি। কত সুন্দর পরিষ্কার পানি আপনারা দেখছেন, ওইটি হচ্ছে পাহাড়ি ঝর্ণার পানি। আমি এখন পাহাড় থেকে আস্তে আস্তে নেমে যাচ্ছি।
অনেক উজান থেকে এই ঝর্ণা নেমে আসছে, পানি নামছে। এর পানি ব্যবহার করা যায়, খাওয়া যায়, পান করার যোগ্য এই পানি
দেখুন পাহাড়ি দৃশ্য।
কত পরিষ্কার।
এর ঝোপের মধ্যে বিভিন্ন ধরনের পাখির বাসাও আছে। এছাড়া ওই যে ছোট নদী দেখছেন, এতে পাহাড়ি মাছ পাওয়া যায়। একসময় প্রচুর মাছ পাওয়া যেত, এখন আগের মতো তেমন মাছ পাওয়া যায় না। এছাড়া পাহাড়ি যারা পার্শ্ববর্তী চা বাগানের লেবার রয়েছে, ওরা ওইগুলা অনেক সময় মেরে নিয়ে যায়, তাতে এর সংখ্যা এখন অনেক কমে গিয়েছে।
এক ধরনের চন জাতীয় উদ্ভিদ, স্থানীয় ভাষায় বুটাং বলে, বুটাং কাশফুল যাকে বলে।
বন্ধুরা, এতক্ষণ আমি আপনা আপনাদের সাথে জঙ্গলে সময় কাটিয়েছি আপনাদের নিয়ে।
বিশেষ করে কালো আদা এবং বনু পান সংগ্রহ করতে আজ আমি এসেছিলাম। মোটামুটি আমি পেয়েছি এবং যথেষ্ট সংগ্রহ করেছি এবং কালো আদা কয়েকটি গাছ আমি চিহ্নিত করে রেখেছি। কারো প্রয়োজন হলে আমাকে জানাবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদেরকে এই কালো আদা যাতে সরবরাহ করতে পারি।
ওই দিক থেকে নেমে আসলাম।
বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট এবং ভিডিওটি সাবস্ক্রাইব করে আমাকে আরও নতুন নতুন ভিডিও পেতে উৎসাহিত করবেন। ধন্যবাদ বন্ধুরা। ওই দেখুন কালো কচু, এর পাতা, এর লতি সব কিছু কালো। আমি বাইর হয়েছি এখন, আমি তাই সামনে পড়ে গেল, আমি ওই গাছটিও আপনাদেরকে দেখাচ্ছি। ওইটিরও অনেক গুণ রয়েছে, বিশেষ করে কবিরাজরাও এর ব্যবহার অনেক কাজে করে থাকেন। ধন্যবাদ বন্ধুরা, আমি বাইর হয়ে গেলাম আপনাদের নিয়ে। প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসছে, দূর থেকে মুয়াজ্জিনের আজান শোনা যাচ্ছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই আমার ভিডিওটি ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।